নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী গত বছরের দশ নভেম্বর টাঙ্গাইল চার আসনের উপনির্বাচনের দিন ঠিক ছিল। তবে সাতাশ অক্টোবর আপিল বিভাগের অবকাশকালীন চেম্বার বিচারপতি উপনির্বাচন স্থগিত করেন। পরে আপিল বিভাগও স্থগিতাদেশ বহাল রাখেন এবং চলতি বছরের একত্রিশ জানুয়ারির মধ্যে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকীর মনোনয়নপত্রের বৈধতা নিয়ে হাইকোর্টে জারি করা রুল নিষ্পত্তির নির্দেশ দেন। শুনানি শেষে রায় দেন হাইকোর্ট।
যে নির্বাচন যখন শুরু হবে, নির্বাচনের শিডিউল ঘোষণা করা থেকে শুরু করে নির্বাচনের ফলাফল ঘোষণা করা পর্যন্ত কোনো রিট জুরিডিকশনে কোনো আদালতে কোনো প্রতিকার পাওয়া যাবে না। এই বিষয়ে যদি তিনি কোনো প্রতিকার পাইতে চান, তিনি সেই জন্য নির্বাচনী ট্রাইব্যুনালে সেই প্রতিকার চাইতে পারেন। রিট পিটিশনটা অচল, এটা মেনটেনেবল না, সেই জন্য রিট পিটিশনটা খারিজ করে দিয়েছেন। রিট খারিজের পরে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম আর প্রার্থী থাকছেন না।
বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব সংক্ষুব্ধ হয়েছেন এবং তিনি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন।
ট্রাইব্যুনালের প্রতিকার প্রার্থনা করতে গেলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রার্থীর কোনো সুযোগ থাকে না, সেটা নির্বাচনের পরের কথা। কেন আদালত বুঝতে চায় নাই সেটা আদালত জানে। আমি সারা জীবন আইনের প্রতি শ্রদ্ধা রেখেছি, তাই এ আদালতের প্রতি আমার শ্রদ্ধা আছে। আমরা আলোচনা করে দেখব, আইনজ্ঞরা যদি বলেন যে এর অ্যাপিল করতে হবে, আমরা আবার অ্যাপিল করব। আইনে যতদূর যাওয়া যায় আমরা আইনকে মান্য করে আমরা অগ্রসর হব।